আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার সামনে কলার মোচা, অনেকে আরও অন্য নামেও চিনতে পারেন, তবে এটাকে আমরা কলার মোচাই বলি। তো আজকে এগুলো বাজার থেকে আনছে, আমার তো মেজাজ খুব খারাপ হয়ে গেছে। যদিও এটা আমার জন্য অনেক উপকারী এখন, তারপরও মেজাজ খারাপ হয়ে গেছিলো। তো এগুলো এখন আমি পরিষ্কার করতেছি। তো আমি হচ্ছে এখন আয়রন খেতে পারি না, ওষুধ খেলে বমি হয়ে যায়। তো যখনই আমি খাই তখনই বমি হয়ে যায়, খাইতে পারি না। তো যার জন্য হচ্ছে ও বাজার থেকে এগুলা কিনে আনছে। শুধু এটা না, আরও কী কী আনছে। এখন আমার বসে থাকে এগুলো পরিষ্কার করাই বা সবজি কাটাকাটি করাই অনেক কষ্ট হয়ে যায় আমার জন্য, বসে থাকতে পারি না বেশিক্ষণ। আর এখানে লবণ, সরি লবণ না, শুধু পানির মধ্যে হলুদ ভিজায় রাখছি, হলুদ দিয়ে গুলায় রাখছি। আর এই যে কলার আটা, থোর, কে কী নামে চেনেন জানি না, তবে আমরা ওটাকে কলার আটাই বলি। আর এখানে জাম দেখতে পাচ্ছেন, এই জামগুলো হচ্ছে আমার খালা শাশুড়ি আমাদের বাসার পাশেই থাকেন, তো খালা শাশুড়ি আমার জন্য পাঠিয়ে দিয়েছে ওর হাতে। তো ও হচ্ছে বাজারে যাচ্ছিল, তো তখন হচ্ছে দিছিল যে বৌমা যেন খায়, তো আমার জন্যই পাঠিয়ে দিয়েছিলেন। তো আমি এখানে যে এগুলা কুটে তারপর হচ্ছে ওই পানিতে রাখবো। তিনটা পরিষ্কার করছি, দেখেন ময়লা কতগুলো, এক পলিথিন জমা হয়ে গেছে। আর আমি এটা দুপুরের জন্য রান্না উঠাই দিছি। এখানে পটল, আলু আর কই মাছ দিয়ে আর কয়েকটা পুঁই শাকের পাতা দিয়েছিলাম, এটা দিয়ে একটা মাখা মাখা সবজি করছি। তো এটা দুপুরে খাবো। আর ওগুলো পরিষ্কার করতে তো আমার অনেক সময় লেগে যাবে। তো ও মেনলি হচ্ছে সকালে নাস্তা কেনার জন্য বাজারে গেছিলো। তো সকালে নাস্তা বানানোটাও কষ্ট হয়ে যায়। ইদানিং শরীরটা খুব খারাপ লাগছিল, মানে ভালো লাগে না কোনো কাজ করতে, শরীর খুব খারাপ লাগে। আর গরমের মধ্যে ঘুমাইতেও পারি না রাতে ঠিক করে, সকালে উঠতেও দেরি হয়। তো ও বাজারে গিয়ে হচ্ছে নাস্তা কিনে আনছিল। তো এর মধ্যে আমি হচ্ছে এই যে কাটাকাটি করে সবজিটা উঠাই দিছিলাম। ও বাজার থেকে হচ্ছে কলার যে ওগুলা মোচা ওগুলো আনছিল, তারপর আরও কিছু আনছে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করবো। আর দুপুরে ভাত রান্নাও করে ফেলছি। এখন বাজে অনেক, দুপুর হয়ে গেছে। আর আজকে হচ্ছে শুক্রবার ছিল, এই যে বারোটা দশ বাজে এখনই। আমার এগুলো পরিষ্কার করতে আরও অনেক সময় লাগবে। আর এইটুক পরিষ্কার করতে আমি কয়বার যে রেস্ট করছি, একবার পা মেলাতে বসছি, শুয়েছিলাম, দাঁড়াইছি, হাঁটাহাঁটি করছি, এরকম করছিলাম। এখন আমি হচ্ছে এই জামগুলো ফ্রিজে রাখবো, কারণ এগুলার পেছে বা এগুলা নিয়ে কাজ করার এখন কোনো সময় নাই। তো জামটা ফ্রিজে রাখবো, পরে এক সময় মাখায় খাবো।
তো এ হচ্ছে ও এটাও আনছিল তালের শ্বাস, এটাও মোটামুটি ভালোই লাগে, কিন্তু শক্ত হলে ভালো লাগে না। তো ওটা হচ্ছে আমি ফ্রিজে রাখছি যে ওটা ঠান্ডা হলে পরে খাবো। তো এখানে মোসা ভাজি হয়ে গেছে। তো আমি ওই সবজি দিয়ে দুপুরে আগে ভাত খেয়ে ফেলছি, নামাজ পড়ে ভাত খাইছি, ক্ষুধা লাগছিল অনেক। আর ও হচ্ছে এই ভাজিটা হওয়ার পর ভাত খাচ্ছিল, এটা প্রায় চারটা বাজে তখন। ভাত খাওয়া দাওয়ার পর আমি হচ্ছে এটা উঠাই দিছিলাম, ভাত খেয়ে নামাজ পড়ে তারপর এটা উঠাই দিছিলাম, হয়ে গেছে। আর এক বাটি আম মাখায় আমি ছাদে চলে এসেছি বিকেলবেলা। আর লিচু হাতে দেখতে পাচ্ছেন, তো লিচু রাখছি একটু রেখে অন্য সাইডে গিয়েছিলাম, আর কাক লিচু মুখে করে নিয়ে চলে গেছে। তো মেজাজ খারাপ হয়ে গেছিলো, তো ভাবলাম যে যাক আর এখানে রাখে অন্য কোথাও যাব না, এটা হাতে করে নিয়ে ও যে ড্রাগন গাছের দিকে যাচ্ছিলাম। তো আম একটু টক ছিল, এটা মরিচ মানে শুকনো মরিচ পুড়ায় লবণ হলুদ তেল দিয়ে মাখাইছি, অনেক মজা ছিল আম ভর্তাটা। আপনারা এভাবে মাখিয়ে খেতে পারেন, শুধু কাঁচা আম না পাকা আমও এভাবে খাইলে অনেক ভালো লাগে। তো আবার ড্রাগন দেখাইতে আসলাম আপনাদের মাঝে। ড্রাগন ফল দেখতে নিজের গাছে তো দেখতেও ভালো লাগে, দেখাইতেও ভালো লাগে। তো মাশাআল্লাহ আবার এই যে ফুল ফুটছে, আমি ড্রাগনের এরকম ফুল ফোটাও দেখিনি। মানে ছাদে এই ফুল তো ফোটে রাতের বেলা, রাতে তো ছাদে আসা যায় না, ছাদ বন্ধ থাকে। আর এগুলো ফুল ফুটে তারপর হচ্ছে মরে গেছে। তো আপনাদের মাঝে শেয়ার করলাম, অনেকে ড্রাগন ফুল দেখেন নাই, কিন্তু ফুল ফুটলে অনেক ভালো লাগবে, রাতে ফোটে। আর আমাদের ড্রাগনে হচ্ছে মানে ফলটাতে কালো কালো পোকা মানে কালো পোকা আসছে। তো কালো পোকা কি করে যাবে যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাদের ড্রাগন গাছ আছে বা যারা জানেন। তো কেন জানি কালো পোকা অনেক হয়েছে, পিঁপড়া, কালো পিঁপড়া আর কি। তো এখানে ছোট ছোট আরও কিছু ড্রাগন হয়েছে, হয়েছিল, সেগুলো মরে গেছে, কেন জানি না এরকম হয়েছে, যে এরকম হাত দিতে পড়ে যাচ্ছে। এরকম পাঁচটার মতো আমি ফেলাই দিয়েছি, আজকে ও একটা ফেলাইলো। তবে কিছু হচ্ছে আবার কিছু হচ্ছে না, এরকম হচ্ছে, কেন জানি না এরকম হচ্ছে। তো ড্রাগন গাছে আরও কিছু দিতে হবে কি না অবশ্যই জানাবেন। আর এই যে কালো পিঁপড়েগুলো, এই পিঁপড়েগুলো অনেক হচ্ছে, মানে শুনছি যে এই পিঁপড়েগুলো যে ফলের উপরে এই যে ফাঁকা আছে এর মধ্যে দিয়ে ঢুকলে নাকি নষ্ট করে দেয় ফলটাকে। তো মাশাআল্লাহ হচ্ছে একটু বড় হচ্ছে। আর এই যে দুষ্ট কাকগুলো আমার লিচু নিয়ে চলে গেছে।
আর উপর থেকে হচ্ছে আজকে একটু আবহাওয়া ভালোই ছিল, বাতাস করছিল একটু, এজন্য ছাদে আসলাম আর কি। আর মনে হচ্ছিল আম মাখাটা হচ্ছে ছাদে বসে থেকে খাইলে ভালো লাগবে, এজন্য নিয়ে আসছিলাম। আর আশেপাশের ভিউটা আপনাদের মাঝে শেয়ার করছিলাম। আর সামনে ফুচকার দোকান, দেখে ইচ্ছা করছিল না, কারণ ফুচকাগুলো খুব একটা মজার ছিল না। দেখেন বাটি একদম পরিষ্কার করে ফেলছি। তো নিচে এই বাচ্চাগুলো খেলছিল, তো আমার বর আবার ওদেরকে উপরে রাখছে। তো দুজন একা একাই ছিলাম, ওদের খেলাধুলা দেখলেও ভাল লাগে, এজন্য উপরে আসছে ওরা, এসে এরকম খেলাধুলা করছিল। আবার ভয় লাগছিল বাবা যদি পড়ে যায়, তারপরে সাবধান হচ্ছে সাবধানে খেলতে বলছি। আর দুজন তো ছিলাম দেখার জন্য। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিবেন আর চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।